Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজ একসাথে বেশ কিছু প্রাক প্রাথমিক শ্রেণীর ছড়া নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ছড়াগুলি আমরা আমাদের ছোট্ট সোনামণিদের শেখাতে পারি। তাহলে চলো দেরি না করে ছড়াগুলো আরম্ভ করি। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। টিয়া টিয়া সবুজ টিয়া, টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো উড়ে, আবার এসো কাল। ইঁদুর ছানার ছড়া। এক দুই তিন, মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তাদিন দিন। চার পাঁচ ছয়, বেড়াল এলো ছুটল সবাই পেয়ে ভীষণ ভয়। সাত আট নয়, একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়। আট নয় দশ, ইঁদুর ছানা গেল পালিয়ে, বেড়ালের আফসোস। নতুন নতুন পায়রাগুলো, নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি করে গাপুস গুপুস খাই। সাঁতার না শিখলে, সাঁতার না শিখলে নামবো না পুকুরে, পুকুরে না নামলে সাঁতরাবো কি করে, শিখবো শিখবো আছে আয়োজন, জীবনের জন্য সাঁতার শেখা প্রয়োজন। মৌমাছি মৌমাছি, মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব। চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা।